যখন বলে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, ও দয়াল মালিক, আপনার সম্মানের শপথ, আমি যেহেতু শয়তান হয়ে গেছি, আমাকে যেহেতু ধোঁকায় ফেলে আমি যেহেতু শয়তান হয়েছি, লানত প্রাপ্ত হয়ে গেছি, আমি যেহেতু জাহান্নামী হয়ে গেছি, আপনার বান্দারেও জাহান্নামে না নিয়ে আমি একা জাহান্নামে যাব না। আমার আল্লাহর কুদরত করে জোশ মেরে উঠে আমার আল্লাহ বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি, আমার ইজ্জতের শপথ, আমার জালালিয়তের শপথ, বান্দা যতক্ষণ মাফ চাইবে, ক্ষমা চাইবে, আমি ততক্ষণ বান্দাকে মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। তার কারণে যখন পাপ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, মারামারি কাটাকাটি হয়ে গেছে, গীবত হয়ে গেছে, চুগলখড়ি করে ফেলছো, যখন সুদ খেয়ে ফেলেছো, ঘুষ খেয়ে ফেলেছো, হারাম কাজ করে ফেলেছো, জিনা করে ফেলেছো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হও না। জাহান কা বাদশা, যিনি আল্লাহর পক্ষ থেকে লকবপ্রাপ্ত হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, কালিমুল্লাহ। মুসাকে আমার আল্লাহ বলছেন কালিমুল্লাহ, ঈসাকে বলছেন রুহুল্লাহ, আদম আলাইহিস সালামকে বলছেন আদম ও সফিউল্লাহ, ইব্রাহিমকে বলেছেন খলিলুল্লাহ, আমার নবীকে বলছেন হাবিবুল্লাহ। সবকিছু শব্দের অর্থই হচ্ছে বন্ধু। হাবিবুল্লাহ শব্দের অর্থ বন্ধু, খলিলুল্লাহ শব্দের অর্থ বন্ধু, নাজিউল্লাহ, সফিউল্লাহ শব্দের অর্থ বন্ধু। কিন্তু হাবিবুল্লাহ এবং নাজিউল্লাহ, খলিলুল্লাহ, কালিমুল্লাহ, সফিউল্লাহ, জাবিউল্লাহর মধ্যে পার্থক্য হচ্ছে সবাই আল্লাহর পাগল, আর হাবিবুল্লাহ হচ্ছে এমন অর্থ যার পাগল স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই পার্থক্য, যে ওরা সবাই খুশি করতে চায় আল্লাহকে, আর আমার আল্লাহ খুশি করতে চায় হাবিবুল্লাহকে। ওই হাবিবুল্লাহ এবং খলিলুল্লাহর মধ্যে পার্থক্য এটাই। ওই নবীজির উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? সেজন্য শুকরিয়া তান আবার বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে আসি মায়ের কোল থেকে, মায়ের রেহেমের মাধ্যমে, মা বাবার মাধ্যমে যখন দুনিয়াতে আসছি, আমাদের কোনো গুনাহ ছিল না। গুনাহ ছিল না, গুনাহ ছিল না। গুনাহ হওয়ার যতক্ষণ বুঝ না হয় ততক্ষণ গুনাহ লেখা হয় না। সুবহানাল্লাহ। যতক্ষণ বয়স মাসুম বাচ্চা থাকে, তার বয়স, সে যখন গুনাহ বুঝে না, 8 বছর 10 বছর যাই বলেন, ওই 7 বছর 8 বছর 10 বছরের ভিতরে কোনো গুনাহ লেখা হয় না। যখন বুঝার বয়স হয়, গুনাহ করার বয়স হয়, তখন আমার আল্লাহ গুনাহ লেখেন। সুবহানাল্লাহ কন না।
একটা, এই সময় গুনাহ লেখেন না। আবার বান্দা যখন ঘুমে থাকে ওই সময় আল্লাহ গুনাহ লেখেন না। সুবহানাল্লাহ। দুইটার সময় আমার আল্লাহ গুনাহ লেখেন না। একটা হচ্ছে যখন মাসুম বাচ্চা, যার বয়স প্রাপ্তবয়স্ক হয় নাই, তার গুনাহ আমার আল্লাহ লেখেন না। আরেকটা হচ্ছে বান্দা যখন ঘুমিয়ে চলে যায়, যখন বিশ্রামের জন্য চলে যায়, ওই সময় আমার আল্লাহ গুনাহ লেখেন না। সুবহানাল্লাহ। এজন্য as-সালাতু খায়রুম মিনান নাওম, ওই ঘুমটাও ইবাদত হয়ে যায়, সওয়াব হয়ে যায় যখন নামাজের টাইমে সে ঘুম হইতে নামাজ উত্তম বলে সবকিছু ডিলেট করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। গুনাহ যখন করে, গুনার বয়স যখন হয়ে যায়, গুনাহ করতে করতে গুনাহ করলে আমার আল্লাহ বলছেন গুনাহ হয়ে যাবে। গুনাহ এক করবে, বান্দার কাজ হচ্ছে গুনাহ করা, বান্দার অভ্যাস এটা আদম সফিউল্লাহ থেকে, আদম সফিউল্লাহ ভুলে গিয়েছেন, আমরাও ভুলে যাই। এই ভুলের কারণে গুনাহটা হয়ে যায়। গুনাহ হবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা দিয়ে দিয়েছেন যে বান্দা গুনাহ হয়ে যাবে, তোমার জন্য আমি তাওবার দরজা খুলে দিয়েছি। সুবহানাল্লাহ। তাওবা, আজকের বিষয় হচ্ছে তাওবা, ইস্তিগফার, ইস্তিগফার, তাওবা করো। বান্দা গুনাহ হয়েছে, আমার নবী বলেন বান্দা গুনাহ হয়েছে, গুনাহ যখন হয়ে যাবে পাপ হয়ে যাবে, পাপ হতে পারে, গুনাহ হতে পারে। শয়তান আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন হাদিস মুবারকার মধ্যে কত সুন্দর করে এলান করেছেন, ইন্না শাইতানা, নিশ্চয় শয়তান, ক্বালা ইজ্জাতিকা ইয়া রাব্বি লা আফরাহু উরি ইবাদিকা মা তামতা আরহামুহুম। শয়তান বলে, ও রব্বুল আলামিন, ও বারি তাআলা, আপনার সম্মানের শপথ, তোমার সম্মানের শপথ, আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতেই থাকবো, ধোঁকা দিতেই থাকবো। আমি যেহেতু ভুল ত্রুটি করার কারণে লানতপ্রাপ্ত হয়ে গেলাম, হায়রে নবীর উম্মতের দল, শয়তান বলে ভুল যখন হয়ে গেছে আমার, আমিও বান্দাকে বলে দেব, গুনাহ করার জন্য ধোঁকা দেব, কুমন্ত্রণা দিব, পাপ করার জন্য কুমন্ত্রণা দিব। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় আল্লাহর জালালিয়তের কসম, আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ বেড়ে উঠল। শয়তান যখন বলে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, ও দয়াল মালিক, আপনার সম্মানের শপথ, আমি যেহেতু শয়তান হয়ে গেছি, আমাকে যেহেতু ধোঁকায় ফেলে আমি যেহেতু শয়তান হয়েছি, লানত প্রাপ্ত হয়ে গেছি, আমি যেহেতু জাহান্নামী হয়ে গেছি, আপনার বান্দারেও জাহান্নামে না নিয়ে আমি একা জাহান্নামে যাব না। আমার আল্লাহর কুদরতের জোশ মেরে উঠে আমার আল্লাহ বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি আমার ইজ্জতের শপথ, আমার জালালিয়তের শপথ, বান্দা যতক্ষণ মাফ চাইবে, ক্ষমা চাইবে, আমি ততক্ষণ বান্দাকে মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। আল্লাহু আকবার। বান্দা গুনাহ করবে, যতক্ষণ মাফ চাইবে, গুনাহ করার পরে মাফ চাইবে, আমি বান্দাকে মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। আমরা এমন মালিক পাইছি, এমন আল্লাহ পাইছি রে, যে আল্লাহ মানুষের কাছে একবার চাইলে, দুইবার চাইলে, তিনবার চাওয়া যায় না, বেজার হয়ে যায়। আর আমার আল্লাহ এমন আল্লাহ, এমন দয়ার আল্লাহ, যে আমার আল্লাহ না চাইলে বেজার হয়। আমার আল্লাহ না চাইলে বেজার। বান্দা আমার কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমার কাছে চাও, তোমাদের কি দরকার? সেজন্যই তো আমার আল্লাহ সূরা জুমারের 54 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেন, কুল ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি জানায় দিন, ইবাদিয়াল্লাযী, হে আমার বান্দাগণ, সুবহানাল্লাহ কও। কুল ইয়া ইবাদিয়াল্লাযী, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানায় দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী, হে আমার বান্দাগণ, আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যখন নিজের নফসের কুমন্ত্রণায়, নফসের ধোঁকায়, শয়তানের ধোঁকায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যখন গুনাহ হয়ে যাবে, কুমন্ত্রণার কারণে যখন পাপ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, মারামারি কাটাকাটি হয়ে গেছে, গীবত হয়ে গেছে, চুগলখড়ি করে ফেলছো, যখন সুদ খেয়ে ফেলেছো, ঘুষ খেয়ে ফেলেছো, হারাম কাজ করে ফেলেছো, জিনা করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হও না, আমার রহমত থেকে নিরাশ হও না। তোমার গুনাহ যদি হয় খালের পানির সমান, আমার রহমত নদীর পানির সমান। সুবহানাল্লাহ। তোমার গুনাহ যত বেশি, এর চাইতে আমার দয়া রহমত এর চাইতে বেশি। তুমি মনে রাখো, তুমি আমারে যতটুকু ভালোবাসবা, যতটুকু মনে করবা, ততটুকুই আমি আল্লাহ তোমারে দান করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আয়াতে বললেন, নাসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ। আমি তোমাদের তওবা করার সাথে সাথে আমি তোমাদের সকল গুনাহ মাফ করে দিব, সকল গুনাহ ক্ষমা করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমার আল্লাহ পরম করুণাময় দয়ালু, নিশ্চয়ই আমার আল্লাহর দয়া বেশি, নিশ্চয় আমার আল্লাহ দয়া বেশি। সেজন্য আমার আল্লাহ বলেন, সূরা বাকারার 222 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমার আল্লাহ তাওবাকারীকে ভালোবাসে। যারা তাওবা করে আমার আল্লাহ তাদের বড় ভালোবাসে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা থাকে, পবিত্র থাকে, পবিত্রতা অর্জন করে, সুন্দর পরিপাটি থাকে, পবিত্র থাকে, জামাটারে পরিষ্কার রাখে, পবিত্র রাখে, বিছানাটারে পবিত্র রাখে, নিজের চেহারা সুরত, নিজেরা চরিত্রটারে পবিত্র রাখে, আকাম কুকাম খারাপ কাজ, জেনা, ব্যভিচার, চুগলখড়ি, সমস্ত অন্যায় কাজ থেকে, গীবত থেকে, খারাপ কাজ থেকে, পরনিন্দা থেকে, চুগলখড়ি থেকে, লোক দেখানো আমল থেকে হেফাজতে থাকে, আমার আল্লাহ ওই বান্দাকে বড় ভালোবাসে। আল্লাহু আকবার। ভালোবাসেন আমার আল্লাহ। আমার আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসেন। এইরকম অনেকটি আয়াত আছে, 10-12টি আয়াত আছে। ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, আমার আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসেন। আমার আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তাওবা শুধু করে না, তওবার সাথে আটার মতো লেগে থাকে। সুবহানাল্লাহ। কাঁঠালের আটা দেখছেন নি? কাঁঠালের আটা লেগে যায়। হাতে যদি কাঁঠালের আটা লাগে, কোনো কিছু ধরলে লেগে যায়। সুপার গ্লু আটা লাগলে কোনো কিছু ধরলে লেগে যায়। তেমন করে যারা বান্দারা তাওবার সাথে আটার মতো লেগে থাকে, আমার আল্লাহ বলেন, তার জিম্মাদার আমার আল্লাহ নিয়ে নেন। সুবহানাল্লাহ। হায় নবীর উম্মতের দল, আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি তাওবা করে তার টেনশন থাকে না। তার যদি ব্যক্তি তাওবা করে তার রিজিকের টেনশন থাকে না, চাকরির টেনশন থাকে না। যে ব্যক্তি বেশি বেশি তাওবা করবে তার কোনো কিছুর টেনশন থাকে না। সুবহানাল্লাহ। তাওবা করার অনেক মাধ্যম রয়েছে, যেমন তাওবা করে রব্বানা আতিনা, সুন্নাত পদ্ধতি বলে দিচ্ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এগুলো তাওবার তাসবিহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা মানে ফিরে আসা। তাওবা মানে কি? ফিরে আসা। তাওবার এক কথার মূল অর্থ হচ্ছে ফিরে আসা। আমি জেনা করেছি, জেনা থেকে আর ফিরে আসছি, কিয়ামত পর্যন্ত আর করবো না। আমার হায়াত যতদিন আছে, আমি খারাপ কাজ করি, আমি হারাম খাই, ওই হারাম কাজ থেকে, আমি হারাম খাবার থেকে ফিরে এসেছি, আর কিয়ামত পর্যন্ত, আমার মরণ পর্যন্ত খাবো না, ওইটাকে বলা হয় তাওবা। তবে তাওবার কিছু তাসবিহ সুন্নাত পদ্ধতি বললাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটা একবারে শর্ট ভাবে আপনাদের সুবিধার্থে বলে দেই, তাওবা আরেকটা তাসবিহ একবারে শর্ট, আস্তাগফিরুল্লাহ। সবাই কন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এটাও তাওবা, সুবহানাল্লাহ। এর চাইতে আর সহজ কি আছে? যে তাওবা করে, তাওবার সাথে আঠার মধ্যে লেগে থাকে, তার দুনিয়াবি ডিপ্রেশন হবে না, দুশ্চিন্তা হবে না, তার কোনো টেনশন থাকবে না। আমার আল্লাহ টেনশন মুক্ত রাখবেন, দুশ্চিন্তা মুক্ত রাখবেন, ডিপ্রেশন মুক্ত রাখবেন। যে বেশি বেশি তাওবা করবে, তারে আমার আল্লাহ সমস্ত রোগ বেমার থেকে হেফাজত রাখবেন। সুবহানাল্লাহ। সংসারে অভাব, অভাব, অশান্তি, তাওবা করেন বেশি বেশি। কি করেন? তাওবা করেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। মারামারি, কাটাকাটি, আস্তাগফিরুল্লাহ পড়েন বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ। অশান্তি, আস্তাগফিরুল্লাহ পড়ুন। চাকরি নাই, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ুন। সুবহানাল্লাহ কোন। হাদিসের কথা বলছি। আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি আদায় করবে বেশি, তার রিজিক আমার আল্লাহ এমন ভাবে রিজিক দান করবেন, তারে আমার আল্লাহ এমন ভাবে রিজিক দান করবেন, সে চিন্তাও করে নাই, ওই রিজিক আমার আল্লাহ তারে দান করবেন। সুবহানাল্লাহ। আর একটা পুরস্কার হচ্ছে, যে ব্যক্তি বেশি বেশি তাওবা করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে মুস্তাজাবুত দাওয়া বানায় দিবে। মুস্তাজাবুত দাওয়া that's mean হচ্ছে, আর আল্লাহর কাছে যা চাইবে আমার আল্লাহ তাই কবুল করে নেবে। সুবহানাল্লাহ কন না। এখন যদি সে দোয়া করে, তার উপরে টাকা পড়ুক, এটাকে, এগুলা কি কবুল হইব? না। যত হারাম কাজ, খারাপ খারাপ কামনা, খারাপ নেক তামান্না, এগুলো পূরণ হবে না। নেক তামান্না, নেক তামান্না, আল্লাহ মক্কা মদিনার মেহমান বানাও, আল্লাহ আমারে ওসমান গনির মতো বিত্তশালী বানাও, যাতে করে মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের বিপদে আপদে কাছে পাশে দাঁড়াতে পারি। কথা বলুন ঠিক কিনা? এরকম জায়েজ নেক তামান্নাগুলি আল্লাহ পূরণ করুন। সুবহানাল্লাহ কন। আর কেউ যদি কয়, না, আমি এমন মুস্তাজাবুত দাওয়া হয়ে যাব, মানুষের শুধু বদদোয়া দিব, মানুষের শুধু ক্ষতি করব, ওই রকম মুস্তাজাবুত দাওয়া আল্লাহ বানায় না। কথা বলুন ঠিক কিনা?
ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। একজন ইমাম হচ্ছেন হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা,
ওনার নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল, যিনি 1 লক্ষ, 2 লক্ষ নয়, 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ।
বড় পণ্ডিত, বড় আল্লাহওয়ালা বুজুর্গ আহমদ ইবনে হাম্বল। উইন্টারের সিজনে, শীতের সিজন, এখন তো শীত শুরু হয় নাই, আরেকটু পরে
শীতের সিজনে তিনি হাদিস গবেষণা করতেন, হাদিস রিসার্চ করতেন, হাদিস গবেষণা করতেন, স্টাডি করতেন। এজন্য ইলমে দ্বীন নিয়ে স্টাডি করো, চর্চা করো। ইলমে দ্বীনের একটা মাসালা শিখো, সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে একটা মাসালা শিক্ষা করা উত্তম।
আমার নবী এমনও বলছেন, এলেম অর্জন করার জন্য হলেও তোমরা চীন দেশে যাও। ওই সময় সৌদি আরব থেকে চীন দেশ দূরে ছিল। অথবা একটা উদাহরণ দিয়ে বলেছেন যে যদি সফর করতে হয়, এলেম অর্জন করার জন্য ইন্ডিয়া যেতে হয়, পাকিস্তান যেতে হয়, বা সৌদি আরব যেতে হয়, আশেপাশে দূরের যেতে হয়, মিশর যেতে হয়, মানে উদ্বুদ্ধ করেছেন যে ইলমে দ্বীন অর্জন করো। সুবহানাল্লাহ। ইলমে দ্বীন অর্জন করার জন্য তেমনই আহমদ ইবনে হাম্বল হাদিস রিসার্চ করার জন্য, হাদিস গবেষণা করার জন্য তিনি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গবেষণা করতেন, চিন্তা করতেন, হাদিস সংগ্রহ করতেন। একদিন শীতের সিজনে, শীতের সময় একটা জায়গায় হাদিস গবেষণা করার জন্য গেলেন। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে। মাগরিবের আজান হওয়ার সাথে সাথে উনি মসজিদে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। আজান হলে মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? জোরে কোন না, আছে না নাই? জোরে কোন, আছে না নাই? যুবক ভাইরা বলেন, আছে না নাই? আজান হয়ে গেলে মসজিদে চলে আসবেন, দোকানে বসে থাকবেন না। এই দোকান আপনার আসল বাড়ি না। মসজিদে আসলে কবর হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। দোকানে বসলে, আড্ডা দিলে, অযথা সময় নষ্ট করলে ওই কবর আপনার হয়ে যাবে জাহান্নামের বাগান। কথা বলুন ঠিক কিনা? আজান যখন হয়ে যাবে মসজিদে চলে আসছেন। আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল ওযু বানাইয়া মসজিদের ভিতরে প্রবেশ করলেন। মসজিদের ভিতরে প্রবেশ করার সাথে সাথে মাগরিবের সালাত আদায় করলেন। তারপর হাদিস গবেষণা শুরু করলেন। হাদিস গবেষণা করতেছে। হাদিস গবেষণা করতে করতে যখন এশার সময় হয়ে গেছে, এশার সালাতের সময় হয়ে গেছে, আহমদ ইবনে হাম্বল এশার সালাতের সময় হওয়ার পর আজান হয়ে গেছে। ও নবীর উম্মতের দল, দেখেন আল্লাহর ওলিরা কেমন নামাজের প্রতি কত মহব্বত ছিল, নামাজের প্রতি কত টান ছিল। হাদিস গবেষণা করতেছে, নামাজ টাইম টু টাইম আদায় করতেছে। এশার সালাত আদায় করার পর মসজিদের মুয়াজ্জিন মসজিদ তালা লাগাইয়া দিবে। আগের জামানায়ও এই তালা সিস্টেম ছিল, কারণ কত মানুষ হইছে, কত বেঈমান হইছে, নাম মুসলমান, করিমের ছেলে, রহিমের ছেলে, সুরত আলীর ছেলে, নামে মুসলমান, মসজিদ মানে না, মাদ্রাসা মানে না, সব জায়গায় চুরি করে, ডাকাতি করে। কথা বলুন ঠিক কিনা? মসজিদও মানে না। এমন নাফরমান আছে, কত বড় নাফরমান, চুরি করবে, মসজিদ থেকে গড়ি নেবে, চুরি করবে। চুরি করার জন্য দেখা যায় উপরে উঠতে পারে না, উপরে উঠতে পারে না। সেজন্য কি করে, কোরআন শরীফ নিচে দিতে দিতে থাক বানায়, ওটার চম্বু বানাইয়া গড়িটারে চুরি করে। নাউজুবিল্লাহ।
কত বড় নাফরমান, ওটা কি মুসলমান? আমরা তো বলি মুসলমান, নাম হইলে মুসলমান না রে বাবা, মুসলমানেরও কাম আছে। কত বড় মুসলমান, কত বড় শুধু নামধারী মুসলমান, মসজিদের মধ্যে কোরআন শরীফের উপরে দাঁড়াইয়াও ঘড়ি চুরি করে, টাকা চুরি করে, দান বাক্স চুরি করে। এইরকম চোর আমাদের সমাজে আছে না নাই? মসজিদও মানে না, ওটা কি মুসলমান হতে পারে? ওটা তো হিন্দু থেকে, মালাউন থেকে আরো খারাপ। কথা বলুন ঠিক না? কত বড় খারাপ, মসজিদের মধ্যে চলে আসে। আগের জামানায় ছিল, আগে বিশেষ করে গ্রামে গঞ্জে আমাদেরও মসজিদে তালা লাগানো লাগতো না, কিন্তু এখন দিনের বেলাও তালা লাগাইতে হয়। এত নিকৃষ্ট সময় চলে আসছে, আমরাও ভাবি নাই যে এরকম সময় আসবে। আপনারা, আমরা বলি যে কত সুন্দর দিন, ডিজিটাল দেশ, স্মার্ট বাংলাদেশ, কত কিছু আসতেছে সামনে, কিন্তু এখন নিজের জানেরও নিরাপত্তা নাই। কথা বলুন ঠিক না? যত দিন আসতেছে আমরা অনিরাপদ হয়ে যাচ্ছি, অনিরাপদ হয়ে যাচ্ছি। বেধর্মীরা মুসলমানদেরকে জবাই করছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ এই সমস্ত জাত থেকে, এই সমস্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আহমদ ইবনে হাম্বল হাদিস রিসার্চ করতেছে, এদিকে মুয়াজ্জিন মসজিদ তালা লাগায়া দিবে। মুয়াজ্জিন বলতেছে, হুজুর বসা যাবে না, মসজিদ এখন তালা লাগায়া দিব, কমিটির নির্দেশ। বলে, আমার একটু সুযোগ দেন, আমি মসজিদের এক কর্নারে বসে যাব, এখানে হাদিস রিসার্চ করতে করতে ফজরের ওয়াক্ত হয়ে যাবে, আমার একটু সুযোগ। আহমদ ইবনে হাম্বল সুযোগ চাইলেন, তারপর ওই মুয়াজ্জিন সুযোগ দেয় নাই, কারণ কমিটির নির্দেশ, চাকরি থাকবে না। আহমদ ইবনে হাম্বল অপারগ হয়ে, আহমদ ইবনে হাম্বল ব্যর্থ হয়ে বাহির হয়ে গেলেন। বাহির হয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখা যায় মোমবাতি দেখা যায়, একটু একটু লাইট দেখা যায়। ওই জায়গার মধ্যে গেলেন, গিয়ে দেখলেন একটু বাজারের মতো লাগে। হঠাৎ করে দেখতে পাইলেন, দেখেন আমি বলছিলাম শেষ পুরস্কার, একটা পুরস্কার হচ্ছে ইস্তেগফার যারা করে বেশি তারা মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেয়। আল্লাহর কাছে যা দোয়া করে তাই কবুল হয়ে যায়। আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ সাথে সাথে কবুল করতে দেরি হয় না। মুস্তাজাবুদ দাওয়া মানে আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ কর। ওই আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন একজন রুটিওয়ালা, রুটির দোকানদার রুটি সেঁকতেছে আর আস্তাগফিরুল্লাহ বলতেছে। ওনার কাছে গেলেন, বলতেছেন, "রুটিওয়ালা ভাই, আমারে একটু আশ্রয় দিবেন, রাত্র গভীর হয়ে গেছে, আমারে যদি একটু আশ্রয় দেওয়া যায় আমি উপকৃত হব। সকালে যখন ফজরের আজান হয়ে যাবে আমি আপনার দোকান ত্যাগ করব, আমি চলে যাব।" আহমদ ইবনে হাম্বল আল্লাহর ওলি যখন এই কথা বললেন, রুটিওয়ালা বলেন, ঠিক আছে, welcome, আপনি আসেন, এখানে বিশ্রাম করেন, বসেন। আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বলকে সে চিনে না, রুটিওয়ালা চিনে না, কিন্তু আহমদ ইবনে হাম্বল দেখতেছেন রুটিওয়ালা রুটি আগুনে দিচ্ছে। ওই সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে টাকা রাখতেছে দান বক্সে, বলতেছে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ।
আহমদ ইবনে হাম্বল বলেন, অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ও রুটিওয়ালা ভাই, ও রুটিওয়ালা ভাই, আপনার কি কোনো সমস্যা হয়েছে নাকি? আপনি রুটি বিক্রি করতেছেন, আমি দেখছি, আস্তাগফিরুল্লাহ বলতেন, বেয়াদবি মাফ করবেন, আপনারে আমি প্রশ্ন করতেছি, বেয়াদবি মাফ করবেন না? হুজুর, সমস্যা নাই, বলেন। বলে, আপনি আস্তাগফিরুল্লাহ কেন পড়েন? বলে, হুজুর, এটা তো আমার দৈনন্দিন আমল, আমি পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আমি পাঠ করি। সুবহানাল্লাহ। ও হুজুর, আপনি শুনলে আশ্চর্য হবেন, আমারে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তাগফিরুল্লাহর বরকতে এমন কোন জিনিস নাই যে আমার আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ। সব দোয়া আমার আল্লাহ পূরণ করছে। এখন চক্ষু দিয়ে একটু পানি চলে আসছে, বলে, ও হুজুর, ও হুজুর, আমার একটা স্বপ্ন ছিল, এই দোয়াটা এখনো কবুল হয় নাই। আমি শুনছি জামানার বড় মুহাদ্দিস, বড় আল্লাহর ওলি, যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ, আহমদ ইবনে হাম্বল, আমার মনে স্বপ্ন হচ্ছে ওনার কপালের মধ্যে আমি একটা চুমু খাইব। সুবহানাল্লাহ। বলে, কি বলো? ও হুজুর, ঠিক বলতেছি, আমার মনের স্বপ্ন। আহমদ ইবনে হাম্বল বলেন, এরে পাগলা, তোমার এই দোয়াটাও কবুল হয়েছে। এই দোয়াটা কবুল এমন ভাবে হয়েছে, তোমার আহমদ ইবনে হাম্বলের দরবারে যাইতে হয় নাই, আহমদ ইবনে হাম্বলের বাড়িতে যাইতে হয় নাই, আহমদ ইবনে হাম্বলকে আমার আল্লাহ তোমার দরবারে, তোমার দরওয়াজার সামনে পাঠাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। বলে, কি বলেন? হ্যাঁ, আনা আহমদ ইবনে হাম্বল। বলছে, আনতা আহমদ ইবনে হাম্বল? হ্যাঁ, আহমদ ইবনে হাম্বল, আমার দিকে নজর করো। যখন আহমদ ইবনে হাম্বল আল্লাহর ওলিরে দেখছে, দেখে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কদম বুসি করে কপালের মধ্যে একটা চুমু খেয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আস্তাগফিরুল্লাহর আমল করতে হবে, দরকার আছে না নাই? আমরা আস্তাগফিরুল্লাহ পড়তে চাই কি চাই না? নামাজ চাই কি চাই না? আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। যুবক ভাইরা, টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, আস্তাগফিরুল্লাহর আমল করবেন। আমার আল্লাহ এগুলো ডিপ্রেশন, দুশ্চিন্তা সবকিছু আমার আল্লাহ দূর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে এই আস্তাগফিরুল্লাহর, ইস্তেগফারের আমল, তাওবার আমল। আমার নবীজির কোনো গুনাহ নাই, আমার নবী মাসুম, তারপর আমার নবী নিষ্পাপ, তারপর আমার নবী 70 বার, এক হাদিসে, অন্য হাদিসে রেওয়াতে আসছে 100 বার আমার নবী ইস্তেগফার করতেন। সুবহানাল্লাহ। আমার নবী শিক্ষা দিয়ে গেছেন, তোমরা গুনাহ হতে পারে, গুনাহ হয়ে যাবে, হয়েই যেতে পারে, শয়তানের কুমন্ত্রণায়, ওয়াসওয়াসায়, নফসের কুমন্ত্রণায় তোমরা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করবা, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে আমরা কাবলাল জুমা আদায় করে নেই। আসসালামু আলাইকুম।
মিলাদ শরীফ আছে, দুইটা মিলাদ শরীফ আওয়াল ভাইয়ের পক্ষ থেকে। আওয়াল ভাইয়ের শ্বশুর মারা গেছে, দুইজন আওয়াল, দুইজন আওয়াল যে আমাদের শ্রদ্ধেয় আওয়াল ভাই, ওনার পক্ষ থেকে, আরেকজন আপনাদের এই আওয়াল ভাই, ওনাদের পক্ষ থেকে তাবারুক আছে, সবার দাওয়াত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।